নফল আদায়কারীর পেছনে ফরজ আদায়কারী ব্যক্তির ইক্তেদা কতটুকু সহিহ? এটা এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর, পূজার মণ্ডপে শুধুমাত্র পূজা দেখার জন্য মুসলমানেরা মণ্ডপে যাইতে পারবে কি? দুটি প্রশ্ন, দুটি প্রশ্নই অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো নফল নামাজ আদায়কারীর পিছনে ফরজ নামাজ আদায়কারী ব্যক্তির ইক্তেদা চলবে কিনা, এটা একটা প্রশ্ন। নফল নামাজ যিনি আদায় করবেন তার পিছনে ফরজ আদায়কারী মুসল্লি হন। ইমাম সাহেব নফল আদায় করতেছেন, মুসল্লি ফরজ আদায় করবেন, ফরজ নামাজ আদায় করবেন। তো সেই ফরজ নামাজ আদায়কারী ব্যক্তি ইমামের পিছনে নফল আদায়কারীর পিছনে দাঁড়াতে পারবে কিনা? এখানে দুটি মতামত আছে। ইসলামিক রিসার্চ গবেষণায় যে হাদিসের ব্যাখ্যাগুলো নিয়ে আসা হয়েছে, সেখানে বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুগে, ইসলামের শুরু যুগে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ইশার নামাজ আদায় করেছেন। ইশার নামাজ আদায় করে তিনি তার নিজ মহল্লায় চলে গিয়েছেন। তার নিজ মহল্লায় গিয়ে মহল্লাবাসীদের ইশার নামাজের জামাতে ইমামতি করেছেন। এটা বুখারীর হাদিস, বুখারীতে হাদিসটা বর্ণনা করা হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাবে এই হাদিসের উপরে আমল করেন যে নফল আদায়কারীর পিছনে ফরজ আদায়কারী গেলে পরে নামাজ হবে। কিন্তু পরবর্তীতে কি হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ফরজ আদায়কারী ব্যক্তিরা ফরজ আদায় করেছে, নফল আদায়কারী ব্যক্তিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নফল আদায় করেছে। মানে ফরজ নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, নফল আদায়কারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আদায় করেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পিছনে নফল আদায়কারীর পিছনে ফরজ আদায়কারীর বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং আব্দুল্লাহ ইবনে যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক মসজিদে গিয়েছেন, ইশার নামাজ হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মসজিদে গিয়ে বসে পড়েছেন জামাত চলমান অবস্থায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম এবং এই জুবায়ের, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, এখানে নামাজ হচ্ছে ফরজ নামাজ, আপনি বসে আছেন মসজিদের বারান্দায়, অথচ আপনি নামাজে শরীক হচ্ছেন না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি ফরজ নামাজ আদায় করে আসছি, এখন আমার আর নামাজ পড়ার দরকার হবে না, যদিও নামাজ পড়ি এটা আমার নফল হবে, আর নফল না আদায় করলেও কোনো গুনাহ হবে না। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফরজ আদায়কারীর পিছনে ফরজ আদায় করতে পারবে, নফল আদায়কারীর পিছনে নফল আদায় করতে পারবে এবং ওয়াজিব আদায়কারীর পিছনে ওয়াজিব আদায় করতে পারবে। এই হাদিসের দ্বারা ব্যাখ্যা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, তিনি এই কথা বলেন নাই যে নফল আদায়কারীর পিছনে ফরজ আদায় করতে পারবে, অর্থাৎ ফরজ আদায়কারীর পিছনে নফল নামাজ আদায়কারী ব্যক্তি গিয়ে শরীক হতে পারবে। এখানে আরেকটা বিষয় হলো যে একজন ব্যক্তি মুসাফির হয়েছেন, বহুদূর ঢাকা থেকে আসছেন, তিনি যদিও আলেম হন, তাকে সম্মানার্থে দেওয়া হলো ইমামতি করার জন্য, তিনি যেহেতু আলেম, চার রাকাত নামাজ, চার রাকাত বিশিষ্ট নামাজের জন্য দেওয়া হয়েছে। এখন বিষয়টা হলো যে ফরজ নামাজ আদায়কারী পিছনে ফরজ নামাজ আদায় করা ঠিক আছে, বৈধ আছে, কিন্তু নফল নামাজ আদায়কারীর পিছনে ফরজ নামাজ আদায় করা বৈধ হবে না। তো এই ক্ষেত্রে যেহেতু ওই ইমাম মুসাফির, তার জন্য দুই রাকাত ফরজ, মুসাফিরের জন্য দুই রাকাত ফরজ, মুসাফিরকে ইমাম বানায় দেওয়া হয়েছে। মুসাফির যদি চার রাকাত নামাজ পুরা করে দেয়, নামাজ হবে না, নামাজ আবার আদায় করতে হবে মুসল্লিদের, কারণ তার জন্য দুই রাকাত ছিল ফরজ। এই দুই রাকাত করে যদি সে সালাম ফিরায় আর মুসল্লিরা যদি বাকি দুই রাকাত একাকী আদায় করে নেয় তাহলে ঠিক আছে, তাহলে সেটা জায়েজ হবে। কিন্তু যদি ইমাম সাহেব চার রাকাতই পড়ে ফেলে মুসাফির ইমাম, তাহলে নামাজ কারো হবে না, মুসাফিরের নামাজ হয়ে যাবে কিন্তু মুসল্লিদের নামাজ হবে না। মুসাফিরের পিছনে যেহেতু চার রাকাত নামাজ পড়া জায়েজ নাই, এই হাদিস দ্বারাও প্রমাণ হয় যে নফল নামাজ আদায়কারীর পিছনে ফরজ নামাজ আদায়কারীর ইক্তেদা সহিহ না। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, পূজার মণ্ডপে শুধুমাত্র পূজা দেখার উদ্দেশ্যে মুসলমানদের মণ্ডপে যাওয়া যাবে কি? আসলে এই ব্যাপারে আমরা ওলামা ইকরামের যতই মতামত থাক, কেউ বলবে দেখতে গেলে সমস্যা নাই, আবার কেউ বলবে যে না যাওয়াই ভালো। আমার নিজের অন্তরে আমি নিজে প্রশ্ন করি, আমার বিবেকের তো একটা আদালত আছে, নাকি বলেন? প্রত্যেকটা মানুষেরই বিবেকের একটা আদালত আছে। এই বিবেকের আদালতের কাছে আমি প্রশ্ন করি যে বিধর্মীরা পূজা করতেছে, ওই জায়গায় দেখতে যাওয়া হোক অথবা আমি সেখানে তাদের উৎসবে সামিল হইতে যাব, 2-4 দিন দেখবো থাকবো, সেই জন্যই যাওয়া হোক, তার বিচারের আদালতে প্রশ্ন যদি করা যায় যে আমার ওই জায়গায় যাওয়া কি ঠিক হবে, নিশ্চিত বলে দিবে যে না, ঠিক হবে না। এটা সকল মানুষই এটা বলবে। হ্যাঁ, এখানে দেখাশোনা করার জন্য দায়িত্ব সাধারণ জনগণের উপরে নয়, যেহেতু তারা আমাদের দেশের নাগরিক, এদেশে ট্যাক্স দেয় তারা, এদেশে খাজনা দেয় তারা, এদেশে তারা থাকার অধিকার তারা বাস্তবায়নের জন্মভূমি, হিন্দুদেরও জন্মভূমি এই বাংলাদেশ। সেই হিসাবে তাদের পূজায় যাতে কোনো সমস্যা না হয়, তাদের পূজায় কোনো দুর্ঘটনা যেন না ঘটে, এই জন্য বাংলাদেশ সরকার প্রশাসন গিয়ে তাদেরকে দেখাশোনা করতে পারে। পুলিশ সেখানে যাবে, থাকবে, দেখবে, এটা পুলিশের দায়িত্ব। এখন সাধারণ জনগণ যদি মনে করে যে আমিও যাই দেখবো যাতে কোনো ঝয় ঝামেলা না হয়, আরেকজন বললো আমিও যাবো যাতে ভয় ঝামেলা না হয়, এরকম যাদের সাথে মুসলমান ভরপুর হয়ে গেল। আর একজন মোসাদের সদস্য এসে ওই জায়গায় একটা ফটকা ফুটাই দিল, দাদা ঠাকুররা বলে দিবে ওই মুসলমানরা এসে ভিড় সময় মুসলমানরা বোমা ফাটাই দিচ্ছে, বিভিন্ন ঝামেলা হতে পারে। এটা মুসলমানের জন্য ওই জায়গায় না যাওয়াটা সবচেয়ে তাকওয়ার বিষয়। যাদের তাকওয়া ভালো তারা ওই জায়গায় যাবে না। আর যারা মনে করে যে নামাজ নাই কালাম নাই, ওখানে আবার ফতোয়া কিসের? কি বলেন? যারা সরাসরি কিছুই মানে না, ওদের হালাল হারাম কিছুই দেখে না, ওদের আবার শরীয়ত কিসের, ওদের আবার কি আছে? যারা নামাজি মানুষ, যারা মুসল্লি মানুষ, যারা তাকওয়াওয়ালা মানুষ, ফতোয়া তাদের জন্য। যারা তাকওয়াওয়ালা মানুষ, যারা নামাজি মানুষ, যারা মুসল্লি মানুষ, যারা আল্লাহকে ভয় করে, এরা ও সমস্ত জায়গায় যাবে না। আর যাদের জন্য হালাল হারাম কিচ্ছু নাই, ওদের মসজিদেও আসতে পারবে না, ওরা কোনো মসজিদে আসেও না। হঠাৎ বয়স বেশি হয়ে গেলে মানুষের ধিক্কারে আসবে, তাছাড়া আসবে না। তাদের জন্য তো আমরা শরীয়ত বাস্তবায়ন করতে পারবো না, শরীয়তের কথা শুনেই বা কি করে। এই জন্য তাদের উপরে আমরা যদি যাই নিষেধ করতে পারবো না, না যাওয়া ভালো। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, আল্লাহকে ভয় করছে, ইবাদত বন্দেগী করছে, এদের কারোর জন্যই যাওয়া ঠিক না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বোঝার জন্য এবং আমল করার তৌফিক দান।